যেই ডিজাইন চয়েস করে আমরা সেম ওই ডিজাইনই করে দিই।
মানে সাইড দিয়ে হাফ সিলিং এর মতো ডিজাইন, আবার মাঝখানে কিন্তু একটা সুন্দর প্যাটার্ন করা।
মাঝখানে রাউন্ড করছি।
এখানে বিশাল বড় একটি সিলিং এর কাজ করা আছে, এটা কি ডিজাইন?
বেডরুম এগুলো স্যাম্পলের ভিতরে কাজ করা, মানে অন্য কালার, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে।
চাইলে কিন্তু কালার চেঞ্জও করতে পারবে।
বিমের ফাঁক ছিল, পরে আমরা এটার বক্স করে কেবিনেট সিস্টেম করে দিচ্ছি এগুলো। এই সিলিং এর সাথে মেশিন করে আমরা ওয়ালের রঙগুলো করে দিই এবং আমরা 40 বছর গ্যারান্টি দিতে আছি।
আপনাদের কাজের গ্যারান্টি কত বছর ভাই?
একটা বিম ছিল, এই জায়গায় আবার আলাদা একটা ডিজাইন করে দিচ্ছি। মানে আমরা অনলাইনে কাজ করি, এই জন্য আমাকে কাজের মান করতে হয় ভালো। কারণ
আসসালামু আলাইকুম সবাইকে, জিপসাম ইন্টেরিয়র ডিজাইনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হলাম। আর আজ কিন্তু চলে আসলাম একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে। এই ফ্ল্যাটে কিন্তু সম্পূর্ণ জিপসাম ইন্টেরিয়র ডিজাইন করেছে মনির ভাই। আর মনির ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে লতা জিপসাম, আর তাদের অফিস অ্যাড্রেস কিন্তু ঢাকার কেরানীগঞ্জে। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে লাক্সারিয়াসভাবে কাজগুলো করা হয়েছে, দেখে মনে হয় গর্জন বোর্ড দিয়ে কাজ করা হয়েছে, কিন্তু এগুলো আসলে জিপসামের বোর্ড দিয়ে কাজগুলো করা, তাই আপনারা কম খরচে করতে পারবেন। তো সরাসরি কথা বলবো মনির ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে।
তো আপনারা হচ্ছে সারা বাংলাদেশে এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস ডিজাইনগুলো কম খরচে তো করে দেন।
জি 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 জি,
আর আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা প্রথমে আমরা জেনে নিয়েছি, আপনারা হচ্ছে সারা বাংলাদেশের জন্য সেম রেট।
সেম একই রেট, একই রেট।
তো প্রথমে হচ্ছে আমরা এই সিলিংটা দেখব।
জি জি,
এই সিলিংটা কি ভাই সবচেয়ে আপডেট ডিজাইন?
এটা আপনার ডিজাইন এবং আমরা আসলে তো ওইভাবে ডিজাইন করি না, দেখা যায় মালিককে যেই ডিজাইন চয়েস করে আমরা সেম ওই ডিজাইনই করে দিই। এখন আমাকে যদি এর কাছে কোনো ডিজাইন থাকে ব্যক্তি হিসাবে পছন্দ করা, তাহলে আমরা তাহলে করে দেবো, বা আমরা কাছে হোয়াটসঅ্যাপে যদি ফোন দেয় আমরা ডিজাইন পাঠাই, হেজারা চয়েস করে আমরা ওইভাবে করে দিই।
ওকে, মানে সাইড দিয়ে হাফ সিলিং এর মতো ডিজাইন, আবার মাঝখানে কিন্তু একটা সুন্দর প্যাটার্ন করা,
মাঝখানে রাউন্ড করছি এগুলোর আপনার আমরা এই সিলিংগুলো করি আপনার 250 টাকা পার স্কোয়ার ফিটে এবং রং সহকারে লাইট ছাড়া।
রং সহ।
প্রবাসী যে ভাইরে আছে ইনশাল্লাহ ধরেন নিটাংশনে বা নির্ভয় আমাকে যে কাজগুলো করাইতে পারবো, ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক যে কোনো জায়গায় জাস্ট খালি আর বাসার ঠিকানা দিলে আমরা যে কাজগুলো করে দিয়ে আসবো। আমাদের এগুলো ধরেন আপনার দেখা আমরা 250 টাকা করলে দেখা যায় একটা রুম আমার 30,000 35,000 টাকা বিল আসে। একটা রুম অনেক ধরনের ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
ওকে, আর ডিজাইন হচ্ছে অনেক ধরনের পেয়ে যাবে। ভাই এইখানে হচ্ছে ছোটখাটো একটি ক্যাবিনেট সিস্টেম করেছেন নাকি?
এই জায়গায় একটা ফাঁক ছিল, বিমের ফাঁক ছিল, পরে আমরা এটা বক্স করে কেবিনেট সিস্টেম করে দিচ্ছি এগুলো।
ওকে, মানে এই জায়গাটা কিন্তু কোনো কাজে লাগতো না, কিন্তু এখন কিন্তু কাজে লেগে গেল।
এটা পিভিসি বোর্ড দিয়ে করা, না এখন কাজে লাগতে আছে।
তো আমরা বাকি কিছু রুমের কাজ আছে সেগুলো দেখাবো।
তাই আমরা দেখা যায় আমরা কাজ করলে দেখা যায় আমার ওয়ালের যে রং, ওয়ালের রং সহ কিন্তু আমরা কাজগুলো করি। দেখা যায় আমাকে দিয়ে কাজ করলে মানে একটা জিনিসটা কি ফেভারিট বলতে কি আপনার দেখা যায় আমরা যে সিলিংগুলো করি এই সিলিংয়ের সাথে ম্যাচিং করে আমরা ওয়ালের রঙগুলো করে দিই।
একবার ম্যাচিং রং, আর সেক্ষেত্রে লাক্সারি পেন্টের খরচ আলোচনা সাপেক্ষে করে দেন।
জি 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 জি, আলোচনা সাপেক্ষে করতে হবে।
আর এইখানে বিশাল বড় একটি সিলিং এর কাজ করা আছে, এটা কি ডিজাইন?
এটা আমরা দেখা যায় রাউন্ড সিলিং, ঠিক আছে, মানে অন্য টাইপের একটা ডিজাইনের দিয়ে দিছে জিগজ্যাগের মতো, না দেখা যায়।
একটু কিন্তু জিগজ্যাগের মতো আর কি। ওকে, আর এটার সাথে হচ্ছে কিন্তু আপনারা সেম টু সেম ম্যাটেরিয়ালগুলো ইউজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমরা 40 বছর গ্যারান্টি দিতে আছি, 40 বছর গ্যারান্টি দিতে আছি।
আপনাদের কাজের গ্যারান্টি কত বছর ভাই? 40 বছরের গ্যারান্টি। আবার বিমের ভিতরে লাইটিং সিস্টেম করে দিয়েছেন।
বিমের ভিতরে লাইটিং, এই জায়গাটা পাইপ ছিল, পাইপের ভিতরে আমরা বোর্ড দিয়ে লাইটিং করে দিছি এবং আপনার এগুলো দেখা যায় অনেকে বোর্ড দিয়ে কাজ করতে চায়, ঠিক আছে? তো যারা বোর্ড দিয়ে করতে চায় তারা এই জিপসন বোর্ড ব্যবহার করতে পারে।
তারপর হচ্ছে আমরা এই পাশের বেডরুমটা দেখব।
এটা বেডরুম আছে, বেডরুম এগুলো স্যাম্পলের ভিতরে কাজ করা, মানে বেডরুম তো কয়েকটা, চারটে বেডরুম, এগুলো স্যাম্পলের ভিতরে কাজগুলো করা।
আর এটা হচ্ছে স্কোয়ার ডিজাইনের ভিতরে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে সিলিংটা, ওয়ান কালার লাইট প্রত্যেকটাতেই।
জি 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 জি, এগুলো 15। এটা দেখা যায় আমার মাল্টি কালার আছে, দেখা যায় চেঞ্জ করা যায় অটোমেটিক সিস্টেম। দেখা যায় এই দুটি, এই যে সুইচ আছে, আপনার কালার দিলেই অন্য কালার এসে পড়বে।
ওকে, মানে এটা হচ্ছে মাল্টি কালার শেড কিন্তু আসে, চাইলে কিন্তু কালার চেঞ্জও করতে পারবে।
হ্যাঁ, এই যে অন্য কালার, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে।
ওকে, মানে ওয়ান কালার সাথে মাল্টি কালারেরও একটা সাপোর্ট কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাপোর্ট আছে, ঠিক আছে। এই জায়গায় একটা, মানে এই জায়গাটা পড়ার টেবিল হবে, পরে এই যে একটা বিম ছিল, এই জায়গায় আবার আলাদা একটা ডিজাইন করে দিচ্ছে।
ওকে, আর এটা হচ্ছে রুইতনের মতো ডিজাইনটা অনেকটা।
হ্যাঁ, রুইতনের নানা ডিজাইন করা আছে। এবং আর একটা আবার বেডরুম আছে,
সব সিলিং এর ক্ষেত্রে খরচ সেম।
সেম খরচ, সেম, সব সেম খরচ থাকবো, রেট একই থাকবো, ঠিক আছে। ডিজাইন আল্লাহ যেটা আল্লাহ করুক। আপনার দেখা যায় এই একটা বেডরুম করা আছে, এগুলো মানে একই ডিজাইন, মানে যে ব্যক্তি হিসেবে আল্লাহ যে যা করুক,
এই ইটটাকে যে রুমটা দেখলাম ওইটার মতো same to same design, মূলত ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করেছেন।
same to same design. এবং ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। দেখুন আমার কাছে কাজের যে ধরন বা আমার কাছে কাজের ফিনিশিং, এখন অনেকে অনেক সময় বলে যে ভাই আসলে আপনাকে কাজের রেট বেশি। এখন আমাকে তো আর ভাই আসলে কাজের রেট কি, আমরা তো দেখা যায় কাজগুলো যে করি, কারণ একটা কাজের উসুলে কিন্তু আরেকটা কাজ পাওয়া যায়। একটা মালিক যদি কাজ সুন্দর করে করে তাই পাড়াপড়শি আত্মীয় স্বজন হেও সাপোর্ট দেয় যে না লোক ভালো মনের ভাই, হ্যাঁ কাজ করাইতে না। যদি আমরা কাজ যদি দুই নম্বরই করি তাহলে তার সাপোর্টও দেবে না, আর কাজও পাওয়া যাবে না। তাই এই জন্য মানে আমরা অনলাইনে কাজ করি, এই জন্য আমাকে কাজের মান করতে হয় ভালো, কারণ ভিডিওর মাধ্যমে যদি কাজের কোয়ালিটি ভালো না হয় তাহলে তো একজন ফোন দেবে না।
তার থেকে বড় কথা রেটও ভালো দিতে হয়, কারণ অনলাইনে তো অনেকেই ভিডিও করে, রেট যারটা ভালো তারটা দিয়ে সবাই কাজ করে।
রেটও অনেকে সমস্যাই করে, কিন্তু আপনার বিষয়টা না, দেখা যায় আসলে যারা দিয়ে কাজ করাইবেন আপনার ভিডিও তো দেখা যায় আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, কিন্তু ওটা আপনি ডিমান্ড করবেন যে আসলে আমি কে দ্বারা কাজগুলো করলে বেটার হবো, কোয়ালিটিটা দেখবেন।
ওকে, কোয়ালিটিটা দেখবেন আগে।
হ্যাঁ
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে মনির ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগের জন্য। তো মনির ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।